Welcome to the V S C academy. আজকে একটা অন্য রকমের ভিডিও আপনাদের জন্য করতে চলেছি। তার কারণ আমার সঙ্গে প্রতিনিয়ত অনেক ছাত্রছাত্রীর অভিভাবকদের কথা হয়, আবার অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের বাড়িতে ছোট ভাই রয়েছে, যারা এই মুহূর্তে ক্লাস ফোরে পড়ছে, ক্লাস ফাইভের জন্য তারা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আবেদন করবে। আমাকে বলেছিল যে স্যার ডিটেলস একটা ভিডিও করুন এবং আপনি যদি পারেন তাহলে এই vsce academy ইউটিউব চ্যানেলে যদি কিছু মডেল প্র্যাকটিস সেট করানো যায় তাহলে খুব ভালো হয়। অবশ্যই আমি চেষ্টা করব, এখনই আমি কথা দিতে পারছি না। তো এখন আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে যারা ভাবছেন যে তাদের ছেলেদেরকে ভর্তি করবেন তাদের কতগুলো বিষয় আগে জেনে নেওয়া দরকার, এবং আমি এটা ডিটেলসে ভিডিওটা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। তার কারণ হচ্ছে আপনি যদি সম্পূর্ণটা না জেনে সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে, এবং এই আবেদনটা খুব ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে। চলুন, কি ইনস্ট্রাকশন আছে, তার সিলেবাস কি আছে, কিভাবে আপনার ছেলেটি নরেন্দ্রপুরে চান্স পাবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে তাকে যেতে হবে, সমস্ত কিছু নিয়ে আমি আজকে আলোচনা করছি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটার নিয়েই আমি ডিটেলসে এখন আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই বলে রাখি, এটা কেবলমাত্র ছাত্রদের জন্য এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বারা অনুমোদিত। এটা একটা সম্পূর্ণ আবাসিক স্কুল বা ফুললি রেসিডেন্সিয়াল স্কুল। এখানে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার বাড়ি যদি নরেন্দ্রপুরে রামকৃষ্ণ মিশনের স্কুলের যে রাস্তা তার উল্টো দিকেও হয়, তাহলেও কিন্তু আপনাকে রেসিডেন্সিয়াল অর্থাৎ আবাসিক ছাত্র হিসাবেই আপনার ছেলেটিকে হোস্টেলে রাখতে হবে। তার কারণ আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, সেটা হচ্ছে হোস্টেলে রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুরে একটা সুনির্দিষ্ট রুটিন রয়েছে, একটা শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন শেখানো হয় এবং প্রতিটা মুহূর্ত তাদেরকে রুটিন ওয়াইজ জীবনযাপন করতে হয়। অর্থাৎ রাইজিং বেল থেকে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত পুরো দিনটাই কিন্তু তাদের একটা রুটিনে বাঁধা থাকে। সেখানে স্টাডি টাইম থাকে এবং তাদের স্টাডি রুমে গিয়ে স্টাডি করতে হয় এবং সেখানে বিভিন্ন সাবজেক্ট এক্সপার্টরা থাকেন। তাদের স্টাডি টাইমে যদি কোনো প্রবলেম হয় তাহলে তারা সেই টিচারের কাছে যায়, টিচাররা তাদের সেই প্রবলেম সলভ করে দেন। নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, প্রার্থনাতে যাওয়া, টিফিন খাওয়া, তারপরে স্টাডি টাইম থাকে, সেখানে স্টাডি আওয়ারে স্টাডি করা, তারপরে স্নানে যাওয়া নির্দিষ্ট সময়ে, তারপরে লাঞ্চ করা, তারপরে স্কুলে আসা, স্কুলে নিয়মিত ক্লাস করা, তারপরে খেলাধুলা করার একটা নির্দিষ্ট সময় থাকে, তারপর আবার ইভিনিং প্রেয়ার থাকে, ইভিনিং প্রেয়ারের পর আবার স্টাডি টাইম থাকে, তারপরে আবার ডিনার, ডিনারের নির্দিষ্ট টাইম থাকে, ডিনারের পরে ইনডোর গেমের ব্যবস্থা থাকে, কিছু সময় thirty to forty five minutes তারা সময় পায় ইনডোর গেমসের জন্য, তারপরে আবার তাদের স্টাডি টাইম থাকে, তারপরে ফাইনালি তাদের ঘুমোতে যাওয়ার জন্য একটি বেল দেওয়া হয় এবং তারপর বিছানা করে তারা ঘুমোতে যায়। ফলে এই যে একটা শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন, এটার জন্যই কিন্তু হোস্টেলে থাকাটা বাধ্যতামূলক। এবং এখানে বলে রাখা ভালো, আপনারা সবাই জানেন, তাও আমি বলছি, এটা কিন্তু শুধুমাত্র ছাত্রদের জন্য উল্লেখ করা আছে, শুধুমাত্র ছাত্রদের জন্য। এবার এখানে আবেদন করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমি বললাম যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত একটি সম্পূর্ণ আবাসিক স্কুল। এই স্কুলে কিন্তু ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যম উভয় মাধ্যমেই কিন্তু পড়াশোনা করানো হয়। এবার আপনাকে যে কোনো একটি মাধ্যম কিন্তু নির্বাচন করতে হবে। আপনার ছেলেটিকে আপনি ইংরেজি মাধ্যমে পড়াবেন নাকি বাংলা মাধ্যমে, এবং এখানে কিন্তু ক্লিয়ারলি বলা আছে যে কোনো একটি মাধ্যমের জন্যই আবেদন করতে পারবে। এবার আপনি যদি একই সঙ্গে দুটো মাধ্যমের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি ক্যান্সেল হবে। আপনার আবেদনপত্রটি পরিষ্কার বলে দেওয়া আছে যে একই সঙ্গে উভয় মাধ্যমে যদি আবেদন করেন তাহলে আবেদনপত্র বাতিল হবে। এবার সিলেকশন প্রসিডিওরটা রিটেন এক্সামিনেশন বা লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমেই কিন্তু সিলেকশন প্রক্রিয়াটা হবে এবং ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। যোগ্যতাটা কি দেখে নিন। যোগ্যতা হচ্ছে যে সমস্ত ছাত্র এখন চতুর্থ অথবা পঞ্চম শ্রেণীতে পড়ছে এবং যাদের বয়স আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে দশ বছর থেকে এগারো বছর সময়সীমার মধ্যে, অথবা যাদের জন্ম তারিখ দুই এক দু হাজার পনেরো এবং এক এক দু হাজার ষোলোর মধ্যে, তারাই কেবলমাত্র পঞ্চম শ্রেণীর পরীক্ষায় বসতে পারবে। এবার ক্রাইটেরিয়ার প্রথম ধাপের পরে সেকেন্ড ধাপে হচ্ছে বাংলা এবং ইংরেজি মাধ্যমে যারা ভর্তি হতে ইচ্ছুক, জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে বা সাধারণ জাতির ক্ষেত্রে ছাত্রদের শেষ বাৎসরিক অথবা শেষ অর্ধবাৎসরিক পরীক্ষায় বাংলা অথবা হিন্দি, ইংরেজি এবং অঙ্কে যথাক্রমে ষাট শতাংশ, ষাট শতাংশ এবং সত্তর শতাংশ বা তার বেশি নম্বর থাকতে হবে। তাহলে বুঝতে পারছেন, আপনাকে যদি আবেদন করতে হয় প্রথমে তো একটা বয়সের সময়সীমা বলে দেওয়া হলো, তারপরে হচ্ছে যে যারা আবেদন করবে জেনারেল ক্যাটাগরির যারা, তাদেরকে শেষ বাৎসরিক অথবা শেষ অর্ধবাৎসরিক পরীক্ষায় ইংরেজি অথবা হিন্দি, ইংরেজি অথবা বাংলা, এই দুটো ল্যাঙ্গুয়েজ এবং অঙ্ক, এখানে ল্যাঙ্গুয়েজ পেপারে আপনাকে ষাট শতাংশ এবং ম্যাথমেটিক্স বা অঙ্কে সত্তর শতাংশ বা তার বেশি নাম্বার থাকতে হবে। ন্যূনতম আপনার দুটো ল্যাঙ্গুয়েজ পেপারে সিক্সটি পার্সেন্ট মার্কস এবং ম্যাথামেটিক্সে সেভেন্টি পার্সেন্ট মার্কস ন্যূনতম থাকতে হবে। এবার তপশিলি জাতি কিংবা উপজাতি, যেটাকে আমরা এসসি এসটি বলছি, কিংবা ওবিসি যারা অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়, তাদের ক্ষেত্রে বাৎসরিক, শেষ বাৎসরিক অথবা শেষ অর্ধবাৎসরিক পরীক্ষায় একই নিয়ম, বাংলা অথবা হিন্দি, ইংরেজি এবং অঙ্কে যথাক্রমে পঞ্চান্ন শতাংশ, পঞ্চান্ন শতাংশ এবং পঁয়ষট্টি শতাংশ বা তার বেশি নম্বর থাকতে হবে। এইটা একদম ক্লিয়ার। গ্রেড বা মূল্যায়ন পদ্ধতির ক্ষেত্রেও বাংলা অথবা হিন্দি, ইংরেজি এবং অঙ্কে সমতুল নম্বর পেতে হবে। যদি আপনার নম্বরটি কোথাও কোথাও পার্সেন্টেজে না থাকে, গ্রেডে দেওয়া হয়, তাহলে আপনাকে ওইটা পার্সেন্টেজে কনভার্ট করে ওর সমতুল নম্বরটা পেতে হবে। যাদের প্রগতিপত্র বা মার্কশিটে গ্রেড দেওয়া আছে, সেক্ষেত্রে কোন গ্রেড কত শতাংশ নম্বর বোঝাচ্ছে তা যেন প্রগতিপত্রে বা মার্কশিটে উল্লেখ থাকে। যদি আপনার স্কুল থেকে গ্রেড কার্ড দিয়ে থাকে, তাহলে কোন গ্রেডটা কত পার্সেন্টকে রিপ্রেজেন্ট করছে সেটা যেন উল্লেখ থাকে, এটা কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া আছে। এরপরে দেখুন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আবেদনপত্র।
আবেদনপত্র কিন্তু বিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ওয়েবসাইটটা হচ্ছে W W dot R K M V Narendrapur dot ORG এবং এখানে একটা জিনিস ক্লিয়ারলি বলা আছে, অনলাইনেই কেবলমাত্র আবেদনপত্র গ্রহণ করা হবে, আবেদনপত্র জমা দিতে হবে কেবলমাত্র অনলাইনে, কেবলমাত্র অনলাইনে, অফলাইনে কিংবা বিদ্যালয়ে এসে হাতে হাতে সরাসরি কোনো ধরনের আবেদনপত্র জমা নেওয়া হবে না। আপনারা সরাসরি এই W W dot R K M V Narendrapur dot ORG এই ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি আবেদন করবেন। এবার আপনারা এখন যদি ওয়েবসাইটে যান, আজকে আমি ভিডিওটা করছি, আজকে হচ্ছে ফোর্থ জুলাই এবং আজকে একটা বিশেষ দিন, আপনারা জানেন। এই ফোর্থ জুলাই থেকে আবেদনপত্র শুরু হচ্ছে না, আবেদনপত্র আবেদন গ্রহণ করা শুরু হবে দশ জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। টেন্থ জুলাই থেকে অ্যাডমিশন পোর্টাল বা আবেদনপত্র গ্রহণের জন্য যে পোর্টাল, সেটা কিন্তু ওপেন হবে। কোনো ডাকযোগে আবেদনপত্র পাঠানো যাবে না। এবার অনলাইনে আবেদন করার পর টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে শনিবার আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তাহলে বুঝতেই পারছেন, আপনারা আবেদন করতে পারবেন দশই জুলাই থেকে। অনলাইনে আবেদন করার এবং টাকা জমা দেওয়ার শেষ দিন হচ্ছে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ। অনেক দিন আপনারা টাইম পাচ্ছেন আবেদন করার জন্য। এবার যদি আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ হয় এবং সফল হয়, তাহলে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন কুড়ি দশ দু হাজার পঁচিশ থেকে তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আপনাকে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। এবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডটা কখনোই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেজে ডাউনলোড করবেন না, রঙিন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং এখানে পরিষ্কার বলা আছে অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবেই পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না। এবার অনলাইনে আবেদন করার সময় আপনাকে পরীক্ষার ভেন্যু বা পরীক্ষার সেন্টার ঠিক করতে হবে।
অনলাইনে আবেদনের জন্য আপনি কোন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবেন সেইটা অনুযায়ী কিন্তু আপনার আবেদনপত্রের মূল্য সেটা নির্ধারিত হয়েছে এবং এক্ষেত্রে আপনারা কেয়ারফুলি দেখে নেবেন যে আপনারা ঠিক কোন সেন্টারটা আপনারা চুজ করবেন বা কোন সেন্টারে আপনারা আপনাদের ছেলেটিকে পরীক্ষা দিতে নিয়ে আসবেন, সেটা আপনারা আপনাদের সমস্ত দিকটা দেখে বিবেচনা করবেন। যদি আপনি নরেন্দ্রপুরে এসে পরীক্ষা দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনপত্রের মূল্য হচ্ছে আটশো পঞ্চান্ন টাকা। যদি মালদা পরীক্ষা কেন্দ্রে আপনি আবেদন করেন তাহলে আপনার আবেদনপত্রের মূল্য হচ্ছে বারোশো পঞ্চান্ন টাকা। যদি শিলিগুড়িতে পরীক্ষা দিতে চান তাহলে বারোশো পঞ্চান্ন টাকা। যদি চাপড়া বিহার পরীক্ষা কেন্দ্রে আপনি আবেদন করতে চান সেখানে বারোশো পঞ্চান্ন টাকা। আর যদি মণিপুরে পরীক্ষা কেন্দ্র আপনি নির্বাচন করেন তাহলে সতেরোশো পঞ্চান্ন টাকা। এই যে জিওগ্রাফিক্যাল যে এরিয়াগুলোর কথা বা পরীক্ষা কেন্দ্র নির্বাচন করা হয়েছে কেন সেটা আপনারা বুঝতে পারছেন যে ওই সমস্ত এরিয়ার থেকেও কিন্তু পরীক্ষার্থীরা আবেদন করেন, সেই কারণেই এতগুলো আমরা এক্সাম সেন্টার দেখতে পাচ্ছি। এবার প্রয়োজনীয় নথি আপনার কি কি লাগবে যখন আপনি অনলাইনে আবেদন করছেন সেটা একটু জেনে নিন। সেটা হচ্ছে জেপিজি, জেপিইজি, পিএনজি, পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে পাঁচশো কেবির কিংবা তার কমে আপনার সমস্ত প্রয়োজনীয় নথি, যে নথিগুলোর কথা আমরা বললাম সেগুলো আপনি জেপিজি অথবা জেপিইজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে পাঁচশো কেবির কম ফাইল আপনি ওটাকে এডিট করে আপনার মনে রাখতে হবে যে প্রত্যেকটা ফাইল যেন পাঁচশো কেবির ভেতরে হয়। সাম্প্রতিককালে সাম্প্রতিককালে তোলা পাসপোর্ট সাইজের ফটো আপনাকে পাঁচশো কেবির কম হতে হবে, পাঁচশো কেবি থেকে কম ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে একদম রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো। তারপর আপনাকে আপলোড করতে হবে আপনার সিগনেচার, সেটাও সিগনেচারটাও দুশো কেবির মধ্যে হতে হবে। এছাড়া আধার কার্ড কিংবা আধার অ্যাকনোলেজমেন্ট, বার্থ সার্টিফিকেট এবং marksheet, caste certificate, PAN card, অভিভাবকের প্যান কার্ড, এগুলো আপনাকে আপলোড করতে হবে। এবার অ্যাডমিশন টেস্ট যে হবে, সেই অ্যাডমিশন টেস্টের আমি এরিয়াগুলো বলেছিলাম। এবার সেন্টারগুলোর নাম একটু জেনে নিন। রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, এটা মালদাতে রয়েছে, মালদা যারা সেন্টার সিলেক্ট করবেন। যারা শিলিগুড়ি সেন্টার সিলেক্ট করবেন তাদের জন্য রামকৃষ্ণ মিশন সাহুডাঙ্গি, রামকৃষ্ণ মিশন আশ্রম চাপড়া, যারা চাপড়া বিহার সিলেক্ট করবেন। আর যারা মণিপুর সিলেক্ট করবেন তাদের সেন্টার পড়বে রামকৃষ্ণ মিশন স্কুল উরিপক মণিপুরে। এবার ভর্তির জন্য লিখিত পরীক্ষাতে কি সিলেবাস থাকছে এবং কবে পরীক্ষা হবে সেটা একটু জেনে নিন। ভর্তির লিখিত পরীক্ষা বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যমেই পরীক্ষা হবে। এই পরীক্ষা হবে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার সময় হচ্ছে দু ঘন্টা। দু ঘন্টা পরীক্ষার জন্য পাওয়া যাবে। বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যমেই পরীক্ষা দেওয়া যাবে। এবার বাংলা মাধ্যমে ছাত্রদের জন্য কি কি সিলেবাস থাকবে, সেটা হচ্ছে বাংলা থাকবে, ইংরেজি থাকবে, অঙ্ক থাকবে এবং রামকৃষ্ণ আন্দোলন এবং ভারতীয় সংস্কৃতির উপরে প্রশ্ন আসবে। কোন সাবজেক্ট থেকে কত নাম্বার থাকবে আমি একটু পরেই আলোচনা করছি। ইংরেজি মাধ্যমের ছাত্রদের জন্য কি থাকবে? বাংলা অথবা হিন্দি, ইংরেজি, অঙ্ক এবং রামকৃষ্ণ মিশন আন্দোলন এবং ভারতীয় সংস্কৃতি এর উপরে প্রশ্ন থাকবে। এবার এই যে চারটি বিষয়ের কথা বললাম, এই চারটি বিষয়ে আপনাকে মাথায় রাখতে হবে। চারটি বিষয়ে আপনি দেখুন মোট নম্বর থাকবে একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা দু ঘন্টাতে দিতে হবে। বাংলা অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজ ওয়ান এইটা থাকবে পঁচিশ নম্বর, ইংরেজি থাকবে তিরিশ নম্বর ল্যাঙ্গুয়েজ টু, আর ম্যাথামেটিক্স অঙ্ক সেটা থাকবে পঁয়ত্রিশ নম্বর, আর রামকৃষ্ণ আন্দোলন এবং ভারতীয় সংস্কৃতি এইটা থাকবে দশ নম্বর। তাহলে বাংলা থাকছে পঁচিশ, বাংলা যাদের বাংলা ছিল না হিন্দি ছিল তাদের বাংলা অথবা হিন্দি এইটা থাকবে ল্যাঙ্গুয়েজ ওয়ানে থাকবে পঁচিশ নম্বর, ল্যাঙ্গুয়েজ টু ইংরেজিতে থাকবে তিরিশ নম্বর, আর ম্যাথামেটিক্সে থাকবে পঁয়ত্রিশ নম্বর। এই হয়ে গেল নব্বই নম্বর। আর দশ নম্বর থাকবে ভারতীয় আন্দোলন এবং ভারতীয় সংস্কৃতি।
এবারে এখানে সিলেবাসটা মূলত বলে দেওয়া আছে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পাঠ্য এবং সহায়ক পুস্তকের বিষয়সূচি অনুসরণ করা হবে। তাহলে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে টেক্সটগুলো রয়েছে এবং যে সহায়ক যে টেক্সটগুলো রয়েছে, মূল টেক্সট এবং সহায়ক টেক্সট, সেইগুলোতে যে বিষয়গুলো রয়েছে সেই সিলেবাসটাই বলছে যে অনুসরণ করা হবে। এবং এখানে আরেকটা বিষয় বলে দেওয়া হয়েছে, পরিচ্ছন্ন হাতের লেখা, নির্ভুল শব্দ এবং সঠিক বাক্যের উপর গুরুত্ব দেওয়া হবে। অ্যান্সারটা এখানে মাথায় রাখতে হবে, যখনই তোমরা অ্যান্সার লিখবে তখন সেই অ্যান্সারটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখাতে লিখবে এবং এখানে শব্দ এবং বাক্য, সেই বাক্যের গঠন ঠিকঠাক হওয়া চাই, শব্দ ব্যবহার খুব সুন্দর হওয়া চাই এবং বানান ভুল একদমই করা চলবে না। এই জিনিসগুলো কিন্তু তোমার উত্তর লেখার ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। পরীক্ষার সাত দিনের মধ্যে বিদ্যালয়ের website W W dot R K M V Narendrapur dot ORG এই ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এবার আবেদনপত্রে তোমার দেওয়া তথ্যে যদি কোনো ভুল বা কোনো গরমিল থাকে তাহলে ভর্তির পরেও কিন্তু সেই আবেদনপত্র এবং ভর্তি বাতিল হতে পারে। এইটা কেয়ারফুলি মাথায় রাখবে। অর্থাৎ যখন তুমি আবেদন করছো, আমি প্রথম থেকে বলছি, তুমি যে তথ্যগুলো দিচ্ছ সেই তথ্যগুলো একেবারে নির্ভুলভাবে দেবে এবং প্রত্যেকটা পয়েন্ট খুব ভালো করে খুঁটিয়ে পড়ে তারপরে ফর্ম ফিল আপটা করতে হবে। পরিষ্কার বলে দেওয়া হচ্ছে এখানে কোনো প্রকার অনুদানের বিনিময়ে ছাত্র ভর্তি হয় না। এই কথাটা পরিষ্কার করে লিখতে হয়েছে, তার কারণ অনেকে অনেককে অনেক কল্পনা করে বিভিন্ন মাধ্যমে বলে দেয় যে রামকৃষ্ণ মিশনে কিছু পার্সেন্টেজ অফ সিট রয়েছে, কোটা রয়েছে, যেগুলো বিভিন্ন ধরনের ডোনেশন বা অনুদানের বিনিময়ে ছাত্র ভর্তির কিছু কোটা রয়েছে, স্পেশাল কোটা। এই তথ্যটি একেবারে ভুল। আমি নিজে রামকৃষ্ণ মিশনের ছাত্র হিসাবে দীর্ঘদিন কাটিয়েছি। এই যে একটা কল্পনাপ্রসূত একটা মিথ্যে প্রচার কেউ কেউ করে থাকেন, তারা কিছুই জানেন না, তারা অনুমানের ভিত্তিতে তারা বলে দেন। ফলে অনেকেই যেটা হয় যে এই অনুমানের বশবর্তী হয়ে তারা বিভিন্ন সময় অ্যাডমিশন হেল্পলাইন যে রয়েছে সেখানে ফোন করেন। সেই জন্য এই পয়েন্টটি কর্তৃপক্ষ আমরা দেখলাম যে ক্লিয়ারলি বলে দিয়েছে, কোনো প্রকার অনুদান বা কোনো প্রকার ডোনেশনের বিনিময়ে এখানে ছাত্র ভর্তি হয় না, পুরোটাই ভর্তি নেওয়া হয় মেধার ভিত্তিতে। যে পদ্ধতি বলা হয়েছে, যে রিটিন টেস্ট বলে দেওয়া হয়েছে, ইন্টারভিউ বলে দেওয়া হয়েছে, তার বেসিসেই কিন্তু সিলেকশনটা হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছাত্রদের ভর্তি নেওয়া হবে। এখানেও কিন্তু একটা ছোট ছোট মিস গাইড করে ফেলে অনেকে এবং অনেকের অনেক ভুল ধারণা রয়েছে। এখানে কিন্তু সমস্ত জাতি ধর্মের ছাত্রছাত্রীরা একই ছাত্ররা একই সঙ্গে ক্লাস করতে পারে এবং তাদের কোনো জাতি কোনো ধর্ম দেখা হয় না, সবাই তাদের মেধার ভিত্তিতে চান্স পায়। সুতরাং এখানে মাথায় রাখতে হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছাত্রদের ভর্তি নেওয়া হয়। সমাজের পিছিয়ে পড়া ছাত্রদেরকে অবশ্যই এখানে অগ্রাধিকার দেওয়া হয় এবং তাদের পড়াশোনার জন্য তাদের যে খরচ সেটা মিশন কর্তৃপক্ষ বহন করে। বিগত বছরের প্রশ্নপত্র কোনোভাবে বিতরণ বা প্রকাশ করা হয় না। নির্বাচনী পরীক্ষার জন্য বিদ্যালয় কর্তৃক কোনো কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয় না। এখানে আরেকটা জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আশেপাশে প্রচুর কোচিং সেন্টার ছাতার মতো গজিয়ে উঠেছে, প্রচুর কোচিং সেন্টার রয়েছে। এবার অনেকেরই ভুল ধারণা যে ওই কোচিং সেন্টারগুলো হয়তো রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত। এখানে মাথায় রাখতে হবে, রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর থেকে কোনো ধরনের এই প্রবেশিকা পরীক্ষার জন্য কোনো কোচিং সেন্টার অনুমোদন দেওয়া হয়নি কোনো কোচিং সেন্টারকে, বা ডাইরেক্টলি কোনো কোচিং কিন্তু কর্তৃপক্ষ প্রোভাইড করে না। রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর থেকে কোনো ধরনের কোচিং এই প্রবেশিকা পরীক্ষার জন্য দেওয়া হয় না। সুতরাং এই যে একটা ভুল ধারণা অনেকের মধ্যে তৈরি হয় বা অনেক গুজব অনেক দিন ধরে ছড়িয়ে আসছে যে এখান থেকে বোধহয় কোনো কোচিং টোচিং প্রোভাইড করা হয়, কারণ রামকৃষ্ণ মিশনের আশেপাশে প্রচুর কোচিং সেন্টার আছে, সেগুলো কোনোটাই রামকৃষ্ণ মিশনের দ্বারা অনুমোদিত কোচিং সেন্টার নয় এবং বা ডাইরেক্টলি রামকৃষ্ণ মিশনের কেউ ওই কোচিং সেন্টারগুলোর সঙ্গে যুক্ত নয়। আর্থিক দিক থেকে দুর্বল এবং মেধাবী ছাত্রদের জন্য আর্থিক সহযোগিতা করা হয়। এবার আমরা দেখলাম যে যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে বা কোনো যদি প্রশ্ন থাকে তাহলে একটা ইমেল আইডি দেওয়া হয়েছে, admission at the rate R K M V R K M V Narendrapur dot O R G, admission at the rate R K M V Narendrapur dot O R G, এই ইমেলে আপনারা ইমেল করতে পারেন যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে। Thank you so much. Ramakrishna Mission বিদ্যালয় নরেন্দ্রপুরের অ্যাডমিশন, ক্লাস ফাইভের অ্যাডমিশন নিয়ে আমার এই যে ডিটেলসে যে আলোচনা সেটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আপনারা কিন্তু এই যে ইমেল আইডিটা স্ক্রিনে দেখা যাচ্ছে এই ইমেল আইডিতে আপনারা শেয়ার করবেন। আর আপনারা অনেকেই বলেছেন যদি কিছু ইউটিউবে ক্লাস নিয়ে আসা যায়, আমরা চেষ্টা করব। যদি কোনো ক্লাস বা কোনো প্র্যাকটিস সেট আপনারা চাইছিলেন অনেকে, আমরা যদি কোনো প্র্যাকটিস সেট বা কোনো ক্লাস আনতে পারি তাহলে আমরা চেষ্টা করব। Thank you so much.